দিল্লি সরকারের ব্যর্থতা আর রাজ্য সরকারের 13 মাসের ব্যভিচার মানুষের কাছে বিজেপি ন্যাংটা হয়ে গেছে, ব্যাবরু হয়ে গেছে। কোনো কথায় কাজ হচ্ছে না, যতই প্রতিশ্রুতি দিচ্ছে মানুষ বলছে এগুলি কলাপাতা, এগুলি প্রতারণা। বুধবার করবুক মহকুমার পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র এবং রাজ্যের বিজেপি সরকারকে এভাবে তুলোধুনো করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে সরব প্রচার শেষ হবার পর পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্রে প্রচারের ঝড় তুলেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। বুধবার করবুক বাজারে বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সমাবেশের প্রধান বক্তা ছিলেন বিরোধী দলনেতা মানিক সরকার। বক্তব্য রাখতে গিয়ে দেশ এবং রাজ্যের বিজেপি সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন মানিক সরকার। তিনি বলেছেন, বিজেপি সরকার পূর্বে দেওয়া প্রতিশ্রুতির খেলাপ করেছে। 13 মাস পূর্বে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যে কারণে নির্বাচন কমিশন এই প্রথম রাজ্যে দু দফায় লোকসভা নির্বাচন করাতে বাধ্য হচ্ছে বলেও অভিমত ব্যক্ত করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
13 মাস আগে বামফ্রন্ট সরকারকে পরাজিত করে দিল্লিতে যারা সরকার আছে বিজেপি, আইপিএফটিকে সঙ্গী করে সাথে নিয়ে ত্রিপুরায় তারা সরকার তৈরি করেছে। পরিস্থিতি এই 13 মাসে খারাপ থেকে খারাপ দিকে যাচ্ছে, বিশেষ করে আইন শৃঙ্খলার পরিস্থিতি। তাতে করে নির্বাচন কমিশন রাজ্যের সমস্ত অবস্থা বিচার বিবেচনা করে তারা এই সিদ্ধান্তে এসেছে, আগের মতো বামফ্রন্ট সরকারের সময়ের মতো একদিনে সারা ত্রিপুরার দুটি লোকসভা আসনের ভোট করা যাবে না।
মানিক সরকার আরো বলেছেন, আগে টিইউজিএস যারা কংগ্রেসের শরিক ছিল দল পাল্টে, ভোল পাল্টে, জামা পাল্টে আইপিএফটির পতাকা হাতে নিয়ে বিজেপিকে সাহায্য করার জন্য খাল কেটে কুমির আনার ব্যবস্থা করেছে। সেজন্যই গত 13 মাসে ত্রিপুরা ছত্রছাড় হয়ে গেছে।
তারা আগে টিউজিএস করতো, তারা আগে কংগ্রেসের সঙ্গী ছিল। তারা রং পাল্টে, ভুল পাল্টে, জামা পাল্টে, নূতন ফ্ল্যাগ হাতে নিয়ে বিজেপিকে সাহায্য করার জন্য ত্রিপুরাতে খাল কেটে কুমির ঢুকানোর ব্যবস্থা করেছে, যে কারণে গত 13 মাসে ত্রিপুরা ছত্রখান।
তিনি বলেন, দিল্লি সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের 13 মাসের ব্যভিচার মানুষের কাছে বিজেপি ন্যাংটা হয়ে গেছে, বেআব্রু হয়ে গেছে, কোনো কথায় আর কাজ হচ্ছে না। যতই প্রতিশ্রুতি দিচ্ছে ততই মানুষ বলছে এগুলি কলাপাতা। মানুষ বলছে 5 বছরে দেখেছি, 13 মাসের শাসন দেখেছি, এগুলি সব প্রতারণা।
দিল্লি সরকারের ব্যর্থতা, রাজ্যের সরকারের 13 মাসের ব্যভিচার, মানুষের কাছে বিজেপি ন্যাংটা হয়ে গেছে, বেয়াগ্র হয়ে গেছে, কোনো কথায় কাজ হচ্ছে না। যতই প্রতিশ্রুতি দিচ্ছে মানুষ বলছে এগুলি কলা পাতা। 5 বছরে দেখেছি, 13 মাসের শাসনে দেখেছি, এগুলো প্রতারণা।
এদিনের সমাবেশে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়া উপস্থিত বাম বিধায়ক রতন ভৌমিক, দলের করবুক মহকুমা সম্পাদক প্রিয়মণি দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। সমাবেশের শুরুতে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে করবুকের বিভিন্ন রাস্তায় একটি র্যালি অনুষ্ঠিত হয়।